এটা কিন্তু আমাদের জানার বিষয় যে গৌরহরি আসার আগে কেন আমার অদ্বৈত আচার্য আসলেন। তার কারণ কি? যখন দ্বাপর যুগে রাসলীলা হয়েছিল বাবা, তার আগে আপনাদের কাছে আমার একটা নিবেদন। এখানে কারা কারা পুরুষ আছেন একটু হাত তুলুন দেখি,
টান টান করে তুলুন।
এখানে কারা কারা পুরুষ আছেন হাত তুলুন। আপনারা পুরুষ তাই না? নারী কারা কারা আছেন হাত তুলো দেখি। তাহলে নারীও আছে পুরুষও আছে, তাহলে কিন্তু বাবা কৃষ্ণ ভজন হলো না। কেন জানো? বলে দেখবেন কীর্তনে আসার পরে নারী পুরুষ আলিঙ্গন করে, তার মধ্যে কোনো সংকুচতা থাকে না। বুঝতে পারছেন কেন থাকে না? কারণ এই আসরে বসার পরে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আসরে বসার পরে আপনি হবেন নারী। কারণ এখানে একমাত্র পুরুষ হচ্ছেন অনাদিরাদি গোবিন্দ, আর আমরা সবাই হচ্ছি নারী। যদি আপনার মনে মনে হয় যে আমি তো পুরুষ, তাহলে কিন্তু বাবা ভজন হবে না। যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে রাসলীলা করেছিলেন, তখন সেই রাসমঞ্চে নিষেধ ছিল যে গোপী ছাড়া কোনো পুরুষ ওই রাসমঞ্চে প্রবেশ করতে পারবে না, আর যদিও করে সেটা অপরাধ হবে। বাবা এদিকে মহাদেব মনে মনে ভাবছেন যে প্রভু তো গোপিনীগণকে সঙ্গে নিয়ে আজ রাসলীলা করবেন, রাসমঞ্চে নৃত্য করবেন, আমি যদি নারী হতে পারতাম তাহলে আমিও ওই রাসলীলায় নৃত্য করতে পারতাম, তাদের সঙ্গ করতে পারতাম। তখন পার্বতীকে ডেকে বলছি, পার্বতী তুমি তো ওই রাসলীলায় যাবে, আমায় তোমার সঙ্গে নেবে? বলে না, এখানে একমাত্র গোপিনীগণ প্রবেশ করতে পারি, আর কোনো পুরুষ ওই রাসমঞ্চে প্রবেশ করতে পারে না, আর যদি প্রবেশ করে তাহলে সেটা অপরাধ হবে। আজকে মহাদেব মনে মনে ভাবছে আমি নারী না হতে পারি, কিন্তু নারী সাজতে তো পারি। তাই মহাদেব কি করেছে বাবা, একটা সাদা কাপড় পরেছে।
সাদা কাপড় পরে আজ সেই রাসমঞ্চে প্রবেশ করেছে। আর ওই রাসমঞ্চে প্রবেশ করেছে, আবার রাসলীলা যখন নৃত্য আরম্ভ হয়েছে বাবা, সবাই নৃত্য করছে, সবাই নৃত্য করছে, কিন্তু আজকের এই নৃত্যে কারো মনে কোনো আনন্দ নেই। কারো মনে যখন কোনো আনন্দ নেই, একজন গোপী ডেকে বলছে, অদয়াময়, বলে আজকে আমরা এত নৃত্য করছি, আমাদের নৃত্যের মধ্যে তো কোনো আনন্দ পাচ্ছি না। এবার গোবিন্দ বলছেন, এর একটাই কারণ, এখানে কোনো পুরুষ প্রবেশ করেছে। আজ গোবিন্দ বলছেন, থামো তোমরা। সবাই যখন দাঁড়িয়ে আছে, এমন সময় তাকিয়ে দেখছে যে সবার পেছনে একজন গোপিনী দাঁড়িয়ে আছে, যার সাদা কাপড় পরা। মহাদেব এমন ভাবে আজ ঘুমটা দিয়ে দাঁড়িয়ে আছে যেন তার মুখ দর্শন করা না যায়। একজন গোপী গিয়ে বলছে, দয়াময়, আমরা এত এত গোপী কই, এই সাদা কাপড় পরা কোনো গোপী তো আমরা আগে কখনো দেখিনি, ইনি কে? আজ ডেকে বলছে, তাই তো, তিনি কে? তাই কাছে গিয়ে বলছে, আরে অগোপী, কে তুমি? আর তুমি সাদা কাপড় পরে আছো, তোমাকে তো কোনোদিন আমরা দেখিনি। বাবা মহাদেবের গলায় কি থাকে? আবার কাছে গিয়ে বলছে, আরে অগোপী, তুমি এমন ভাবে মুখে ডেকে আছো কেন? তোমার ঘোমটা তুলো, তোমায় একটু দেখি। বলে, আমার মুখ আমি কাউকে দেখাই না। বলে, আমার মুখ আমি ছাড়া আর কেউ দেখতে পারে না। কেন বাবা? বলে, যদি তার ঘুমটা তুলে তাহলে তো চিনে যাবে যে সে হচ্ছে মহাদেব। তা যে ঘুমটা তুলছে না, কাছে গিয়ে ওই গোপী বলছে, আরে ও গোপী, একবার তোমার ঘুমটা তুলো। ঘুমটা তুলছে না বাবা। আবার কাছে গিয়ে বলছে, আচ্ছা তোমার নামটা বলো তো, তোমার নাম কি? বলে, আমার নাম, আমার নাম শ্বেত গোপী। শ্বেত গোপী? আচ্ছা। এবার কাছে গিয়েছে বাবা, ঘুমটা দেওয়া তো। একজন বলছে, এই তাড়াতাড়ি গিয়ে ঘুমটা খুল, দেখি ওই গোপীটা কে, আমরা তো জানি না। বলছে শ্বেত গোপী প্রথম শুনছি। এবার মহাদেব ঘুমটা দিয়ে আছে, কাছে যেই যাচ্ছে, মহাদেবের গলার মধ্যে সাপ থাকে তো, ওইটা শব্দ করছে।
শব্দ করছে। এবার আরেকজন বলছে, আরে এ গোপী নাকি কোনো রাক্ষসী যে তার শ্বাসে এত এত শব্দ করছে। এবার একজন গোপী গিয়ে ঘুমটা এবার তুলে দিয়েছে। আরে যেই তুলেছে তাকিয়ে দেখছে এত সাধারণ কেউ নয়, সে হচ্ছে কৈলাসপতি মহাদেব। আরে যেই মহাদেবকে দেখতে পেয়েছে, দেখে বলছে কি, এখানে তো কোনো পুরুষ প্রবেশ করার আদেশ নেই, আপনি একজন পুরুষ হয়ে আমাদের এই রাসমঞ্চে কেন প্রবেশ করলেন? রাধারানী তাকিয়ে দেখছে মহাদেবকে। রাধারানী বলছে, এই মুহূর্তে তুমি আমাদের রাসমঞ্চ পরিত্যাগ করো। সকল গোপিনীগণ মিলে আজ মহাদেবকে তাড়িয়ে দিচ্ছে, বলে যাও যাও, এই মুহূর্তে আমাদের এই রাসমঞ্চ তুমি ত্যাগ করো। সবাই যখন তাড়িয়ে দিচ্ছে বাবা, এবার মহাদেব তাকিয়ে আছে গোবিন্দ পানে। গোবিন্দকে ডেকে বলছে, দয়াময়, তুমি তো জানো আমার মনে কোনো কুবাসনা নেই, আমার মনে একটাই বাসনা, আমি তোমার সঙ্গ করতে চাই। আজ গোবিন্দ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, গোবিন্দ কিছু বলছে না। আজ মহাদেব বলছে, শোনো দয়াময়, যে মধুর প্রেম মাধুর্য রস তুমি কেবল তোমার এই গোপিনীগণকে দান করলে, আমি তোমায় কথা দিলাম আগত কলিযুগে আমি গিয়ে তোমার আগে গিয়ে তোমার এই গোপন ভজন, তোমার এই মাধুর্য রস সর্বপ্রথমে আমি জীবের দ্বারে দ্বারে বিতরণ করব। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
সেই কারণে দ্বাপর যুগের মহাদেব আজ অদ্বৈত আচার্য হয়ে জন্ম নিয়েছেন। আজ সেই অদ্বৈত আচার্য তিনি এসে দেখছেন যে কলির জীবের কি অবস্থা। আজ কলির জীবের এমন অবস্থা দেখে মনে মনে ভাবছেন যে আজ কি করব, গৌরহরিকে যদি না আনতে পারি তাহলে এই কলির জীবের কি অবস্থা হবে। কারণ বলে এই কলির যুগের জীব এমন মায়ায় আবদ্ধ হয়ে গেছে, আমার আমার করছে, কিন্তু আমি টাকার কেউ জানে না। বাবা, এই জগৎ সংসারের মাঝে আমাদের আপন বলতে একমাত্র মহাপ্রভু, আর সবাই পর। কিন্তু কি করি জানেন? আমরা করি সংসারের চিন্তা, যে ভগবানকে ভজন করার জন্য এই পৃথিবীতে এসেছি, তাকে ভুলে গিয়ে আমরা আমার আমার করছি। তাই যে সংসার যে আপন নয়, সেই জন্য বাবা ছোট্ট করে একটা গল্প বলবো।
এক বাবার তার তিন ছেলে, এই কথাটা নিশ্চয়ই অনেকে শুনেছেন। তার ওই তিন ছেলেকে সে বড় কষ্ট করে মানুষের মতো মানুষ করেছে, যেমন আপনারা করছেন বাবা। তিন ছেলেকে মানুষের মতো যেমন মানুষ করেছে, মানুষও হয়েছে। কেউ হয়েছে ডাক্তার, কেউ হয়েছে ইঞ্জিনিয়ার, আর কেউ হয়েছে ব্যারিস্টার। তা ওই তিন ছেলের বাবা প্রতিদিন গ্রামে ঘুরে বেড়ায় আর লোকের কাছে বলে বেড়ায়, দেখো আমার তিন ছেলেকে আমি মানুষের মতো মানুষ করেছি। বাবা, এই জগতে যদি কোনো সন্তান সফলতা পায় তাহলে মা বাবার বুক গর্বে ফুলে ওঠে। এবার ওই তিন ছেলের বাবা যখন গ্রামে হাঁটছে, একদিন দেখতে পেয়েছে একজন সাধুকে। আর ওই সাধু তাকে দর্শন করে বলছে, হরিবল। বলে, সারা জীবন তো সংসারের জন্য করলে, এবার একটু তার চিন্তা করো। বলে, কার চিন্তা? যাদের কথা চিন্তা করার কথা, আমি তো তাদের কথাই চিন্তা করেছি। বলে, সত্যি কি তুমি চিন্তা করেছো? বলে, হ্যাঁ। বলে, আমার আপন বলতে এই জগৎ সংসার মাঝে আমার তিন ছেলে আছে। আমার ওই তিন ছেলেকে আমি মানুষের মতো মানুষ করেছি, আর মানুষের মতো মানুষ হয়েছে। জানো আমার ওই তিন ছেলে আমায় কত ভালোবাসে? বলে, সত্যি তোমার তিন ছেলে তোমায় ভালোবাসে? তা বলো না, কতখানি তোমায় ভালোবাসে? বলে, শোনো, আমার বড় ছেলে একদিন ঘরে বসে তার অন্য ভাইদের সাথে আলোচনা করছে যে বাবা যেদিন মারা যাবে সেদিন আমাদের বাড়িতে যেটা মিষ্টি আম গাছ আছে, ওই আম গাছটা কেটে বাবার শেষকৃত্যটা করব। বাহ! বলছে, তা তোমার মেজ ছেলে কি বলেছে? বলে, আমার মেজ ছেলে বলেছে আমার শ্মশানে বিদেশ থেকে দামি দামি মার্বেল পাথর এনে আমার শ্মশানে একটা স্মৃতি মন্দির তৈরি করবে। সাধু মনে মনে ভাবছে, বাহ, তা সত্যিই তো তোমার তিন ছেলে তোমায় ভালোবাসে, তা তোমার ছোট ছেলে তোমায় কি বলল? বলে, আমার ছোট ছেলে বলেছে আমি যখন মারা যাব তখন আমাদের এখানে যেটা বিখ্যাত খাবার সেইটা পাড়ায় ঢোল পিটিয়ে নিমন্ত্রণ করে আমার শ্রাদ্ধের দিনে সেবা করাবে।
বাহ! এবার ওই সাধু বলছে, তোমার তিন ছেলে তো সত্যি তোমায় ভালোবাসে, তুমি একটু পরীক্ষা করে দেখবে? বলে, আমার তিন ছেলে ভালোবাসে আপনার বিশ্বাস হয় না? বলে না। তাহলে ওই সাধু বলছে, শোনো, তুমি একটু পরীক্ষা করে দেখো সত্যি কি তোমার ছেলেরা তোমায় ভালোবাসে কিনা। আজ তিন ছেলের বাবার কাছে একটা ঔষধ দিয়েছে, আর ওই ঔষধ দিয়ে বলছে, শোনো, যখন রাতে সেবা করবে, সেবা করার পরে তুমি ওই ঔষধটা খেয়ে ঘুমিয়ে পড়বে। বাবা কি করেছে? রাতে সেবা করার পরে ওই ঔষধে খেয়ে ঘুমিয়ে পড়েছে। পরের দিন সকাল 9টা 10টা বাজে, বাবার কোনো সারা শব্দ নাই। বড় ছেলে গিয়ে ডাকছে, বাবা। বাবা দরজা খুলছে না। বাবা যখন দরজা খুলছে না, দরজা ভেঙে আজ ঘরের ভিতরে প্রবেশ করে দেখছে যে বাবা এখনো শুয়ে আছে। আরে যখনই দেখছে বাবা এখনো শুয়ে আছে, বাবার পায়ে ধরে ডাকছে, বাবা, ও বাবা, বাবা একবার উঠো। বাবা উঠছে না। তার চিৎকার শুনে বাকি দুই ভাইয়ের একত্র হয়েছে, এসে দেখছে যে তাদের বাবা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছেন।
হরি বল
তাই
হরি বল হরি বল।
হরি বল।
তিন ভাই আজ চিৎকার করে ডাকছে, বাবা তুমি না আমাদের মাথার উপরে ছায়ার মতো ছিলে, তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গেলে বাবা?
বাবা
আজ যখন এমন করে ডাকছে, বাবা শুয়ে শুয়ে মনে মনে ভাবছে, আহারে আমার তিন ছেলে আমায় কতই না ভালোবাসে। কান্না করছে, সেই কান্নার শব্দ শুনে পাড়া প্রতিবেশী সবাই একত্র হয়েছে আর বলছে, আহারে লোকটা বড় ভালো ছিল, এখনই বুঝি যেতে হলো। সবাই মিলে যখন কান্না করছে, প্রায় 3 ঘন্টা চলে গেছে বাবা। চলে যাবার পরে বড় ছেলে ডেকে বলছে, শোন ভাই, যে চলে গেছে তার জন্য আর কেঁদে কি করব? বলে তিন ভাই মিলে এবার বাবার শেষ কৃত্যটা করি। কি করছে? বড় ছেলে বলছে, শোন ভাই, বাবা যখন জীবিত ছিল বলেছিলাম যে আমাদের এখানে যে মিষ্টি আম গাছটা আছে, ওই আম গাছটা কেটে বাবার শেষ কৃত্য করব।
কিন্তু ভাবছি যে চলে গিয়েছে সে তো আর আসবে না। তাই ভাই, বাড়িতে অনেক ছোট বাচ্চা কাচ্চা আছে, একটা আমের জন্য, মিষ্টি আমের জন্য পাড়ায় ঘুরে বেড়াবে। ভাবছি ওই মিষ্টি আম গাছটা না কেটে যেটা টক আম গাছ খাওয়া যায় না, ওই আম গাছটা কেটে বাবার শেষ কৃত্য করি। নিতাই গৌর হরি
হরি বল, হরি বল, হরি বল।
আবার মেজ ছেলে বলছে, শোন ভাই, বাবা যখন জীবিত ছিলেন বলেছিলাম যে বিদেশ থেকে দামি মার্বেল পাথর এনে বাবার শ্মশানে একটা স্মৃতি মন্দির করব। এখন মনে মনে ভাবছি যে চলে গিয়েছে তার জন্য আর এত করব কেন, এত টাকা খরচ করার তো কোনো লাভ নেই। এক কাজ কর, ওই বাঁশ দিয়ে বেড়া দিলে সেটা যেমন স্মৃতি মন্দির, আর দামি মার্বেল পাথর এনে স্মৃতি মন্দির করলে সেটাও স্মৃতি মন্দিরই হবে। তাই ভাবছি যে চলে গেছে তার জন্য আর এত খরচ করে লাভ কি, বলে বাঁশ দিয়ে বেড়া দিয়ে বাবার জন্য স্মৃতি মন্দির করবো। নি তাই গৌর হরি বল।
আহা
হরি বল, হরি বল।
বাবা কিন্তু শুয়ে শুয়ে সব শুনতে পাচ্ছে আর মনে মনে ভাবছে, আহারে, যে সন্তানের জন্য সারাটা জনম করলাম, আজ আমার সেই সন্তান আমায় কি প্রতিদান দিল। মনে মনে ভাবছে যে বাবা দুজনের কথা শোনা তো হলো, তা একজন বাকি আছে, তুইও কি বলবি বলে দে। ছোট ছেলে বলছে, শোন দাদা, বাবা যখন জীবিত ছিল বলেছিলাম যে আমাদের এখানে যেটা বিখ্যাত খাবার সেইটা শ্রাদ্ধের দিনই সবাইকে খাওয়াবো, কিন্তু ভাবছি যে চলে গেছে সে তো আর ফিরবে না, সে তো আর দেখতেও পাবে না। তাই ভাবছি যে যারা বাবাকে নিয়ে শ্মশান ঘাটে যাবে তাদেরকে নিমন্ত্রণ করি চিরার সাথে গুড় মিশিয়ে খাইয়ে দিলেই হবে। নিতাই গৌর হরি।
হরি বল।
তাহলে বাবু বাবা, এই জগৎ সংসারে যাদেরকে আমরা আপন ভাবি সেই আপন মানুষগুলো আমাদের আপন নয়। যেদিন মাতৃগর্ভে ছিলাম গোবিন্দকে বলেছিলাম, দয়াময়, মাতৃগর্ভের এই জঠরে যাতনা আর সইতে পারি না, তুমি মুক্তি করো। সেদিন গোবিন্দ দর্শন দিয়ে বলেছিল, আরে